করে দিচ্ছিল কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, রিসিভ করাবে তো সব।
হুম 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 হুম
ওখানে কদিন থাকবো, ঠিক আছে, ওইটুকু থেকে কবে আবার ওখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে, কদিন তাহলে ওখানে হিসাব করে নিলাম, তারপরে ফ্লাইটের টিকিটটা আবার কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখো আগে।
হুম
একদম পুরো প্ল্যান করে যেতে হবে, নাহলে মুশকিল পড়ে যাবে পুরো একদম।
হুম, প্রচুর ঘোরার জায়গা।
তবে সবাই কিন্তু বর্ষানে যেতে পারে না, এখন যেতে হবে কিন্তু, ভগবান যদি না টানে মুশকিল হয়ে যাবে।
তোমার মায়ের সঙ্গে এমনি কথা বলো যে হ্যাঁ তাহলে ঠিক তো
এখন না, একটু পরে করবো।
হয়।
বাড়ি চলে যাবি?
এখন।
কথা শুনবে লয় রে বাবু, কথা কেউ শুনবে লয়। জামা কাপড়গুলো এখানে ফেলে দিয়েছে, হ্যাঁ এটাকে এখানে। বাবারে, আর আমি পারছি না গো, এত কাজ। দাঁড়া দেখি আমার মিউট আছে নাকি, কথা বলে যাচ্ছি। একবার দেখি, দাঁড়া তো, একদম মিউট আছে কিনা।
তুই যা।
তাড়াতাড়ি যা রে বাবা রে, আতার পাতার আতার পাতার আতার তারা পাতারা রীতা দিদি ভাই, দাঁড়া, এই নাম মিউট করা নয়। রীতা দিদি ভাই চলে আসছে। Thank you Rita দিদি ভাই।
চল, সরে যা, সরে যা।
ওইদিকে যা, ওইদিকে সোনায়ও ঠেলবো এখানে, ওইখানটাতেই বস না, উঠে যা।
শোনা আসবে, শোনা আসবে, এখন শোনা আসবে, সরে যা। সর, ব্যাগটা দে, ব্যাগটা দে, সরে যা, কোনায় সরে যা, ব্যাগটা দে, কোনায় সরে যা।
আমাকে এখানে বসতে দে বাবা, বড্ড জ্বালাস আমাকে, কেউ একটু শান্তিতে বসতে দেবে না আমাকে ভগবান।
হ্যাঁ, ওই কোনায় সরে যা, ওই কোনায়।
একটু শান্তি নাই আমার জীবনে ঠাকুর, একটু শান্তি দাও আমাকে, একটু শান্তি দাও রে ভাই, হে ভগবান।
তুই ওরকম ভাবে কেন অনলাইন হয়ে গেছে? আর কোন দেখাচ্ছিস
কই দেখালাম আমি, কি দেখাচ্ছি? আমাকে দেখা যাচ্ছে কিছু? কিছু দেখা যাচ্ছে আমার? লজ্জা সরম না, কিছু না, কিছু দেখা যায়নি।
আমার একটা জায়গা
চিজ
কেন এরকম দেখিস সবসময় লোকের মুখে ঝাঁক না, দেখবি না,
কেন কি হয়? কেন হয় কি, হয়টা কি শুনি? তোমার সঙ্গে দু তিন দিন দেখা নেই দিদিভাই। আমি আমি দুদিন কালকে একটু ভালো ছিলাম না গো, কালকে শরীরটা খারাপ ছিল একটুখানি। আচ্ছা আচ্ছা, তারপর তার আগের দিন আমার নতুনটাতে লাইভ খুলেছিল বলে আমি তোমার লাইভে যেতে পারিনি। আমি বলেছিলাম আমি একটা দিন যেতে পারবো না, দুদিন, এই দুদিন যেতে পারিনি। আমার নতুনটাতে লাইভটা খুলে গেছে না, যেটা বন্ধ হয়ে গেছিলো,
শুনে নিল।
সবাই শুনেছে। তুই লাইভে এসে এরকম অসভ্যতামি করবি, আমার লাইভটা বন্ধ করে দেবে। তুমি কেমন আছো বলো রীতা দিদি ভাই? জি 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 ছি, লজ্জা সরম ঘেন্না বৃত্তি, আমার লাইভটাকে ব্যান্ড করে দেবে। রাধে রাধে দিদি ভাই, শ্যামলী দিদি ভাই, রাধে রাধে, বলো কেমন আছো? দাঁড়াও আমি ঠিক করে বৈশালই, আজ ঘুমিয়েছি একটু, দেখতে পাচ্ছ চোখ মুখ একদম চুল টুল ফুলে গেছে, ঘুমিয়েছি। তোমার পুজো দেখছি না, ও তোমার ভিডিওগুলো দেখছিলাম, পুজোর ভিডিও বেশ ভালো হয়েছে। আমি ভালো আছি। আচ্ছা ভালো থাকো। ইস, তোমার বাড়ি যদি আমার বাড়ির পাশে হতো গিয়ে চলে যেতাম, প্রসাদ খেয়ে চলে আসতাম। আমার প্রসাদ খেতে খুব ভালো লাগে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, সবাইকে রাধে রাধে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। অর্পিতা দিদি ভাই মনে হয় লাইভ চলছে। আজ একটু ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, খুব ঘুম, চোখ এলিয়ে আসছিল ঘুমে, একদম ফ্রেশ লাগছে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে আমাকে আজকে, অনেকটা ঘুমিয়ে নিয়েছি। আমাকে একটু মিষ্টি মিষ্টি লাগছে। চলে এসো, চলে এসো। তোমার বাড়ি অনেক দূর দিদিভাই, আমি আমার ওখানেতে মামা বাড়ি আছে ওইদিকে চব্বিশ পরগনা, বাবা বহুত দূর। ট্রেনে সকালবেলা ভোরবেলা পা সাড়ে পাঁচটার সময় চেপেছি, না ছটার সময় চেপেছি, আর নেমেছি সেই দুপুরবেলা গিয়ে, জানো অনেকটা টাইম তোমাদের ওইদিকে। না গো অর্পিতা দিদি ভাই লাইভ চলছে? হ্যাঁ লাইভ চলছে, জানি জানি চলবে এখন। জীবন ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তিন number like, thank you like করার জন্যে, আমার লাইভে আসার জন্যে অনেক অনেক thank you. হ্যাঁ আজকে একটু ঘুমিয়েছি, অর্পিতা দিদিভাই লাইভে ঢুকে গিয়ে আমি বললাম দিদিভাই আমি ঘুমাচ্ছি, ভস ভস করে ঘুমিয়েছি। ভালো, হ্যাঁ আর একদম অনেকক্ষণ ঘুমিয়েছি, আরাম কাজে অনেক কাজ ছিল জানো। সকাল থেকে জামা কাপড় ধুলাম, দুই মেশিন জামা কাপড়, ঘর ঝাড়া ঘর মোছা, বাসন ছিল এক কাড়ি সেগুলো ধুলাম, রান্না করলাম আলু পোস্ত, ধনে পাতার চাটনি, ছেলের জন্য, ছেলে খায় মুরগির মাংস, ছেলের জন্য মুরগির মাংস করলাম, আর তোমার আর কি করলাম, ডালের বড়া, তারপরে আর কি করলাম, আমার বর করেছিল হাঁসের মাংস, হাঁস হাঁস হাঁসের মাংস হয় না, আমাদের আজকে হাঁসের মাংস হয়েছে বুঝলে। সবাইকে শুভ সন্ধ্যা, রাধে রাধে, সবাই ভালো থেকো। দুটো কমেন্ট করে দে আর ঢুকে কাট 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 করে।
ছেলে গেছে পড়তে চারটের সময়, ছেলে এক্ষুনি ঢুকবে, বাবা আনতে গেল। ছেলে আসলে একটু হই হই শুরু হয়ে যাবে, বুঝতে পারলে? হ্যাঁ, ও বহুত ঘুম পাচ্ছে আমার আজকে, মনে হচ্ছে নেট ঘুরছে, নেট ঘুরছে, নেট ঘুরছে, নেট ঘুরছে। হো সকতা হে প্যার। এবারে দেখতে এসেছিলাম কার সাথে বলতো? তন্ময়দের সাথে, আলবেলা, তন্ময়, তন্ময় দিদি, রাধে রাধে দিদি ভাই। তোমাদের কি হরিনাম হলো দিদি ভাই? হ্যাঁ, হরিনাম, হরিনাম হলো তোমাদের ঘরে? কি হরিনাম হলো? কোনো একটা পুজো তো হলো, কি পুজো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে। রাধে রাধে রীতা দিদি ভাই। টুকি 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 টুকি, রাধে রাধে। আয় দিদি ভাই চলে এসছে। ও দিদি ভাই, তোমার লাইফ শেষ হয়ে গেল? দিদি ভাই আসছি, বড় বর মশাই চা খাবে এখন। ওকে ওকে চা করো। কি খবর দিদিমণি? এই দিদি ভাই দেখো আমি কি ঘুম ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছে। কাজ করছি, ওকে কাজ করো, সবাই কাজ করো, কাজ করো, চা খাও। আরে কি ঘুম ঘুমিয়েছি, চোখ মুখ দেখো ফুলে গেছে, দেখতে পাচ্ছ? চোখগুলো দেখো। কেউ নাই, আমি ফালতু কেন বলে? সবার ঘন্টা হয়ে গেছে, সব বেরিয়ে গেছে ঘন্টা বাজিয়ে, আর কেউ বসে থাকেনি। গোপালের দুনিয়া তোমার লাইভে যায়, কমেন্ট শো করে না। ও তাই? এটা হয়, কিছুদিন হবে, তারপর ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটা আমি, আমারও হতো না আগে, জানো তো, আমারও এরকম অন্য লাইভে গেলে হয় না কমেন্টসও। পিয়ালি দিদি ভাইয়ের লাইভে একদিন গিয়েছিলাম, হয়নি। হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। সোনা এবারে টাকা, তুই এখানে বসবি, চলবে। সোনা এখানে বসবে, ফোনটা চলবে, তাহলে কি হবে, আমার লাইভটা কপিরাইট লেগে যাবে। হেডফোন নাই? হেডফোন দি শোন। তুমি নাইট লাইফে এসেছিলে তখন তো তোমার, হ্যাঁ তখন তো শো করেছিল, একদমই তাই। আজকে শ্যামলী দিদি ভাই লাইভ।
একটু কমেন্ট কর, দুটো দুটো কমেন্ট কর। এটা হয় দু তিন দিন থাকবে, ঠিক হয়ে যাবে। শালা কপ কপ করে খেয়ে দিল কেমন। হ্যাঁ
ইস্ট কোস্ট করিডোর দুর্গাপুরের শিল্প বা শিল্প হবে দুর্গাপুরে, কোথায় আমি বুঝতে পারছি না।
কোথায় হবে
বাজেটে নাকি কথা হয়েছে দুর্গাপুরের জন্য কেন্দ্রীয় বাজেটে বড় ঘোষণা, গড়ে উঠবে শিল্প corridor,
শিল্প? হ্যাঁ বাহ বাহ,
integrated east coast corridor.
ঠিক আছে, তুমি আবার আসবে না ভাই, তখন দেখবে কমেন্ট শো করবে, তোমাকে ব্লু দিয়ে দেবো।
East coast corridor বলতে
হ্যাঁ ঠিক আছে, ব্লু দিয়ে দিবি।
করিডোর বলতে করিডোর কে জানে?
হুম, করিডোর মানে তো বড় হল ঘরের মতন, সেটাকে বলা হয় করিডোর।
হুম,
কোথায় খুলবে? না গো, এখন আর কারোর লাইভে কমেন্ট শো করে না। যদি কমেন্ট থেকে কম বলে দিতে পারো তাহলে দিয়ে দেখো। তুমি দিদিভাইয়ের ইয়েতে না, তোমার এমনি লাইভে গিয়ে তুমি কমেন্ট করো, লাইভের যে ভিডিও থাকে না, সেটাতে গিয়ে কমেন্ট রেখে আসো, দিদিভাই ওখানে গিয়ে ব্লু দিয়ে দিতে পারবে। তুমি ওখানে ইয়ে করে দিয়ে আসো, দেখো শো করবে। বসার জায়গা আমার ঠিক নাই, আমার ভালো লাগছে না। ও দিদিভাই, তুমি কি একটু বেশি কিছু খেয়েছিলে? হ্যাঁ আজকে খেয়েছিলাম, দু প্যাক দিয়ে দিয়েছি। আজকে হাঁসের আজকে কাজ করেছি দিদিভাই, প্রচুর প্রচুর কাজ, আজকে পাগলের মতন কাজ ছিল আমার। করিডোর মিন্স, আরে করিডোর মানে হলো হলঘর নয়, করিডোর মানে জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, একটা রাস্তা। হ্যাঁ সরু সরু রাস্তা, ইয়াস ইয়াস, এটা ঠিক, এটা ঠিক। হ্যাঁ করিডোর মানে মানে একটা জায়গা থেকে আর একটা যাওয়ার যে মিডিলটা হয় সেটাকে করিডোর বলে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। এটা দুর্গাপুরের জন্য দিয়েছে বাজেটে আজকে বলছে। ও তাই, একটা দিয়েছে তোমার ডানকুনি থেকে সোজা একদম শিলিগুড়ি অবধি। ও মানে ওভার হাইওয়ে হবে।
কি হবে এটা?
কি হবে এটা, কি হবে করিডোর তৈরি, করিডোরটা কি হবে, মানে রাস্তা হবে উপর দিয়ে?
ওই ওই রাস্তাটা? হ্যাঁ
কিন্তু আগে এখনো শুরু হবে নতুন।
হ্যাঁ, বাজেট হয়েছে নাকি আজকে? দিদিভাই বাজেট দেখেছে। এই দিদিভাই, করিডোরটা হবে কি করে?
কিসে হবে, কি হবে করিডোরে?
মানে কি হবে করিডোরে? শিলিগুড়ি অবধি। আর আমাদের পশ্চিমবঙ্গে যত বন্দর আছে হাবড়ার, সেগুলোকে কানেক্ট করবে। ও আচ্ছা,
হুম হুম হুম।
কানেক্ট, যত বন্দরগুলো আছে না সব একসাথে কানেক্ট করবে। কিন্তু কি করে করবে ওরকম করে কানেক্ট?
তোমার মায়ের ভাইয়ের স্ত্রী, শ্বশুরের মেয়ে তোমার কে হবে?
তোমার বাবা হয়।
জিজ্ঞাসা বলো দিদি, কি হবে?
আর না, তুমি আমাকে বলো আগে করিডোরটা করবে কিভাবে? বন্দরে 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 করিডোর কিভাবে?
বন্দরে বন্দরে অন্দরে অন্দরে হয়ে যাবে।
বন্দরে বন্দরে গন্দরে গন্দরে। আমার আমার মাথায় দিদিভাই এখন কিছু নাই জানো তো, বিশ্বাস করো আমি পুরো ফাঁকা হয়ে গেছি। ক বছরে জানো? দশ বছরে আমার এখান থেকে সব আউট হয়ে গেছে। দশ বছরে আমার কিচ্ছু নাই। আমি শুধু একটা জিনিস জানি, একটা জিনিস চিনি, আর কিচ্ছু জানি না, কিচ্ছু চিনি, সব ভুলে গেছি, সব ভুলে গেছি।
হুম, দাঁড়া, পড়ে যাবে তো।
কি ছিল? কি ছিল?
করবি না কিন্তু বলে দিলাম। একটা দাঁত দাঁত পেলে মেরে দেবো তখন বুঝবি না, শ্যাবলা বেরিয়ে যাবে তখন। বসে শ্যাবলা আমার কাজ করছে সেটা কর না।
হ্যাঁ গো, ওটাই রাস্তা হবে। এটা জলপথ হতে পারে, স্থলপথ। হ্যাঁ ঠিক। ও তৈরি করবে সরকার তৈরি, আচ্ছা তৈরি করবে, তুমি চিন্তা করো না। রে বাবা রে, কি জোর লাগলো নাকটার মধ্যে এখানটাতে।